নিয়াত করছে রিক্সাওয়ালা যে আমি হজ করতে যাব, কিন্তু হুজুর তাকে বললেন, দেখেন আপনি তো রিক্সা চালান, আপনাকে আমি একটা সবক দেই, প্রতিদিন শেষ ট্রিপ যেটা হবে, রাত আটটা হোক দশটা হোক একটা হোক, শেষ ট্রিপে আপনার রিক্সায় যে উঠবে তার কাছ থেকে আপনি টাকা নেবেন না, সে যেখানেই যাবে সেখানেই নামাই দেবেন। নামাই দেওয়ার পরে তার কাছ থেকে আপনি টাকা নেবেন না, আপনি তাকে গন্তব্যস্থলে নামানোর পরে তাকে বলবেন আমার জন্য দোয়া করবেন, আমি হজ করার নিয়াত করছি। কি বলেন? আমার জন্য দোয়া করবেন, টাকা লাগবে না, আমি হজ করার নিয়াত করছি। রিক্সাওয়ালা দীর্ঘ তিন চার মাস এমন হয় রিক্সা চালায়, প্রতিদিন শেষ ট্রিপে যে ওঠে তাকে নামাই দিয়ে বলে, স্যার, ম্যাডাম বা ভাই, কাকা, আমার টাকা লাগবে না, আমার জন্য দোয়া করবেন, আমি নিয়াত করেছি হজ করতে যাব। তিন চার মাস এরকম চলে। তিন চার মাসের মাথায় একবার এক সাহেব তার রিক্সায় উঠেছে, স্যার কোথায় যাবেন? অমুক জায়গা যাব। কত টাকা? স্যার আপনি দিয়েন। স্যার নামার পরে ভালো একটা নোট তাকে দিয়েছে, কয় স্যার আমার টাকা লাগবে না, স্যার দোয়া করবেন, আমি নিয়াত করছি হজ করতে যাব। আমি কাকরাইল মসজিদে নিয়াত করছি, আমার এক হুজুর আমাকে সবক দিয়েছিলেন, শেষ ট্রিপে যে উঠবে তার কাছ থেকে তুমি টাকা নেবা না, শুধু তাকে বলবা যে আমি হজ করতে যাব, আপনি আমার জন্য দোয়া করবেন। তখন স্যারের মন আল্লাহ রাব্বুল আলামিন ঘুরাই দিলেন। স্যার সাথে সাথে চিন্তা করলো, আমি এত কোটি কোটি টাকার মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, অর্থ সম্পত্তির মালিক, কোনো দিন আমার মনের মধ্যে এরকম নিয়াত আসলো না হজ করার জন্য, বাইতুল্লাহ তাওয়াফ করার নিয়াত কোনোদিন আসলো না, কিন্তু বিভিন্ন রাষ্ট্র ভ্রমণ কর কত করলাম, কোনোদিন তো নবীর দেশে গেলাম না, নবীদের রওজার পাশে দাঁড়াইয়া সালাম দিলামও না, মনেও আসলো না, গেলামও না। আর বেটা সামান্য রিক্সা চালায়, কিন্তু তার মনের মধ্যে কত পরিকল্পনা, কত তার আশা। স্যার সাথে সাথে বললেন, তুমি কোথায় থাকো, তোমার ঠিকানা দাও, তোমার নাম্বার দাও। তারপর স্যার একদিন জানাই দিলেন, তুমি চিন্তা করবা না, আগামী বছর তোমাকে নিয়ে আমি হজ করতে যাব এবং তোমার এ টু জেড যত খরচ আছে সমস্ত খরচ আমি বহন করে দেব। হজের মৌসুম চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দার উপরে আল্লাহ রব্বুল আলামিনের প্রাপ্য রয়েছে, হক রয়েছে, যার আল্লাহ রব্বুল আলামিনের ঘরে পৌঁছানোর মতো সামর্থ্য রয়েছে, সে যেন আল্লাহ রব্বুল আলামিনের ঘরে হজ করার জন্য যায়। আর যদি কেউ এটাকে অস্বীকার করে, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহ রব্বুল আলামিনের কোনো বিধানকে অস্বীকার করে, এই অস্বীকার করার দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের কোনো পরোয়া নাই। অর্থাৎ যদি কেউ আল্লাহ তাআলার কোনো হুকুম আহকামকে অস্বীকার করে, অস্বীকার করার দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের কিছু কি হয় না, যায় এবং আসে না। অস্বীকার করলে নিজেরই কি হবে বলেন? ক্ষতি হবে। এজন্য হজ কার উপরে ফরজ? হজ হলো ওই ব্যক্তির উপরে ফরজ যার হজে যাওয়ার মতো অর্থ সম্পত্তি আছে, হজে যাওয়া আসার মতো টাকা পয়সা আছে, হজে গিয়ে সেখানে থাকবে, হোটেল খরচ, হোস্টেল খরচ, অর্থাৎ থাকা খাওয়ার খরচ তার কাছে আছে। অধীনস্থ যারা যারা এই দেশে থাকবে তাদের ভরণ পোষণের খরচ তার উপরে, তার জন্য আছে। অর্থাৎ যারা তার অধীনস্থ, স্ত্রী, ছেলে মেয়ে, আব্বা আম্মা যদি বয়বৃদ্ধ হয় যে আব্বা আম্মার দায় দায়িত্ব ওই ছেলের, তাহলেও তাদের ভরণ পোষণের কি আছে, ব্যবস্থা যার আছে, এই ব্যক্তির কি হবে, উপরে হজ ফরজ হবে। তাহলে হজে যাওয়া আসার খরচ, হজে গিয়ে থাকা খাওয়ার খরচ, অধীনস্থ যারা এই দেশে থাকবে তাদের খরচ পরিমাণ যার কাছে থাকবে তার উপরেই আল্লাহ রব্বুল আলামিন কি করছেন, হজ ফরজ করে দিয়েছেন। নবীজি এবার বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিতানিল ফাকরা ওয়াল জুনুব। তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াল জুনুব। পয়গম্বর বলেন, তোমরা লাগাতার হজ এবং উমরা করতে থাকো, ও যদি তোমরা লাগাতার হজ এবং উমরা করতে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দারিদ্রতা মোচন করে দেব এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেব। তাহলে হজ করলে উপকার কি?
যে দুইটার ভয় পাই, একটা হলো গুনাহ, আল্লাহ এই গুনাহগুলা কি করবেন? মাফ করে দেবেন। আর একটা হলো রিজিকের সমস্যা, টাকা পয়সার সমস্যা, যেটা আমরা বলি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন, তোমার দারিদ্রতা, তোমার অভাব, গুনাহ এবং অভাব, এই দুইটা জিনিস আল্লাহ তাআলা মোচন করে দেবেন। তোমার গুনাহও থাকবে না, তুমি আর দারিদ্রতাও থাকবে না, তোমার অভাবও আর থাকবে না। এই জন্য সামর্থ্য হলেই হজ করা। আর আল্লাহ তাআলার কাছে কি করা, সাথে সাথে কান্নাকাটিও করা। যদি আল্লাহ তাআলা কবুল না করেন, হাজার কোটি টাকার মালিক হলেও হজ করা সম্ভব না। আর আল্লাহ রব্বুল আলামিন যদি একবার কবুল করেই নেন, এক টাকাও লাগবে না, পাসপোর্ট করার টাকাটাও আপনার লাগবে না, এখান থেকে এয়ারপোর্ট যেমন যাবেন এই টাকাও আপনার আমার লাগবে না, যদি আল্লাহ কবুল করেন। আছে না এমন অনেক মানুষ কিছুই নাই, উনিও কল্পনা করে নাই কোনোদিন হজ করতে যাবে, কিন্তু আল্লাহ তাআলা তাকে হজ করাইছেন। আবার অনেক মানুষ ইচ্ছা করলেই প্রত্যেকবার হজে যেতে পারে, কিন্তু কোনোদিন যাইতে পারেন নাই। এর মানে আল্লাহ এখনো সেই তৌফিক তাকে দেন নাই। এগুলোও আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। যেমন নামাজ পড়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, অর্থ সম্পত্তি চাই, হ্যাঁ, রোগ থেকে, বিপদ আপদ থেকে মুক্তি চাই, এরকম চাই কিনা বলেন? পড়ালেখার মধ্যে উন্নতি চাই, চাকরির মধ্যে উন্নতি চাই, জীবনের মধ্যে উন্নতি চাই, ছেলে মেয়ের মধ্যে উন্নতি চাই, সুন্দর একটা স্ত্রী চাই, সুন্দর একটা গাড়ি চাই, বাড়ি চাই, সব কিছু চাই কিনা বলেন? চাই। কিন্তু আমরা সাধারণত এগুলো চাই না যে আল্লাহ তুমি আমাকে হজ করার তৌফিক দাও, আল্লাহ তুমি যদি আমাকে হজ করার তৌফিক না দাও, আমি যদি হাজার কোটি টাকা আমার হয়, তুমি যদি আমাকে হাজার কোটি টাকার মালিক বানাও, আল্লাহ জীবনেও হজ করতে পারবো না। আল্লাহ তুমি দয়া করে হজ করার তৌফিক দাও, আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দাও। আল্লাহ সারা জীবন তোমার হাবিবের কথা শুনেছি, সারা জীবন তোমার হাবিবের কথা কত শুনলাম, কোনোদিন তোমার হাবিবের দেশ দেখতে পারলাম না। তোমার হাবিব কোন স্থানে আছে কোনোদিন তার রওজা দেখতে পারলাম না। আল্লাহ মনে চাই তোমার হাবিবের রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দিতে। মাওলা আল্লাহ তুমি তৌফিক দাও, জানো আমি তোমার হাবিবের রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দিতে পারি। মন চায় না? চায় চায়। আল্লাহ যেন কবুল করেন, সবাইকে জীবনে একবার হলেও হজ করার তৌফিক দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কাছে ভাবে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে, বলেন তুমি আমাকে কাফনের কাপড় পরার আগে ইহরামের কাপড় পরার ব্যবস্থা করে দাও। আমিন বলেন। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দেখবেন একদিন না একদিন তৌফিক দিয়েই দেবেন। একবারে শেষ পর্যায়ে পাবেন, আল্লাহ যদি কোনোদিন এই তৌফিক না হয় হজ করার, আল্লাহ জীবনে একবার হলেও তোমার হাবিবের সাথে স্বপ্নের মাধ্যমে সাক্ষাতের ব্যবস্থা করে দাও। কারণ যে ব্যক্তির সাক্ষাৎ নবীজির সাথে ঘটবে আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দেবেন। কারণ শয়তান বিভিন্ন মানুষের রূপ গ্রহণ করতে পারে, কিন্তু কোনো নবীজির রূপ শয়তান কি করতে পারে না বলেন? গ্রহণ করতে পারে না। এই জন্য যার নবীজির সাথে স্বপ্নেও যদি সাক্ষাৎ ঘটে তাহলেও আল্লাহ তাআলা ওই ব্যক্তি কি করবেন? জান্নাত দেবেন, নবীজির সাথে থাকার ব্যবস্থা করবেন। যদি কেউ নবীজির সাথে বেশি থেকে বেশি থাকতে চায় যে আল্লাহ আমি নবীজির সাথে জান্নাতে থাকতে চাই, নবীজির খুব কাছে থাকতে চাই, তাহলে কি করো? দরুদ শরীফ পড়তে হবে বেশি থেকে বেশি, অন্য অন্য দিন পড়তে হবে। বিশেষ করে আপনার বৃহস্পতিবার দিন আসরের পর থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আরও বেশি থেকে বেশি কি করা? দরুদ শরীফ পাঠ করা। এই জন্য আমরা হাঁটতে, বসতে, চলতে, ফিরতে সাধ্য অনুযায়ী কি করবো? দরুদ শরীফ পড়বো। আর দোয়ার মধ্যে বলে আল্লাহ হজ করার তৌফিক দাও, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দাও, আল্লাহ যতদিন দুনিয়াতে রাখবেন তাকবীর উলার সাথে যেন জামাতের সাথে নামাজ আদায় করতে পারি সেই তৌফিক দেন, আল্লাহ যেন তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারি সেই তৌফিক দিয়ে দেন, আল্লাহ রমজান মাস আসলে সম্পূর্ণ রমজানের রোজাগুলো যেন রাখতে পারি সেই তৌফিক দিয়ে দেন, রমজানের হক যেন আদায় করতে পারি সেই তৌফিক দিয়ে দেন। যখন সম্পদশালী হবেন আল্লাহ আমি যেন আমার সম্পদের যাকাত দিতে পারি সেই তৌফিক দিয়ে দেন, আল্লাহ আমি যেন কোরবানি করতে পারি সেই তৌফিক দিয়ে দেন। এরকমভাবে সব কিছু। যখন যুবকরা বিবাহের সময় আসবে, আল্লাহ আমি যেন একটা নেককার স্ত্রী পাই ব্যবস্থা করে দেন। যখন বিবাহ হয়ে যাবে, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তানের ব্যবস্থা করে দাও। ছেলে মেয়ে এগুলো না চাওয়া, আল্লাহ ছেলে হোক মেয়ে হোক যেটা ধারা দুনিয়া আখেরাতে কল্যাণ হবে সেরকম সন্তানের ব্যবস্থা তুমি করে দাও।
কারণ আমরা অনেক সময় ছেলে চাই বা মেয়ে চাই, চাইতে পারি আল্লাহর কাছে, তো না চাওয়াটা বেশি ভালো। আল্লাহ যেটা দ্বারা কি হবে, কল্যাণ হবে, সেরকমই সন্তানের ব্যবস্থা তুমি করো। এবার আপনি আল্লাহর সাথে, আল্লাহ আমার মনে চায় একটা ছেলের জন্য, যদি কল্যাণ হয় তুমি আমাকে একটা ছেলে দাও, বা আল্লাহ আমার খুব ইচ্ছা করে একটা মেয়ের জন্য, আল্লাহ যদি ওই মেয়ের মধ্যে কল্যাণ থাকে তুমি আমাকে একটা সন্তান, সুসন্তান, একটা কন্যা সন্তানের কি করো, ব্যবস্থা করো। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা পুত্র সন্তান দেব, আমি যাকে ইচ্ছা কন্যা সন্তান দেব, আর যাকে ইচ্ছা আমি ছেলেও দেব না মেয়েও দেব না। এরকম না দুনিয়ার মধ্যে সিস্টেমই এমন। যাই হোক, আমরা ইনশাল্লাহ হজ করার জন্য চেষ্টা করবো, পারবো না ইনশাল্লাহ? সবাই সিস্টেম হলো প্রতি মাসে কিছু টাকা হলেও জমানো, যে এই টাকাটা আমি হজের জন্য জমাই, আর আল্লাহর কাছে আল্লাহ এই টাকাটা আমি হজের জন্য রেখেছি, তুমি আমার এই টাকার মধ্যে বরকত দাও, আল্লাহ জীবনে একবার হলেও হজ করার তৌফিক দাও। এভাবে কান্না করতে হবে, দেখবেন একদিন করতে পারবেন। কাকরাইল মসজিদ এখান থেকে কাছে না? কাকরাইল মসজিদ, এখানে একবার অনেক মানুষ হজের নিয়াত করতেছে হুজুরের বয়ান শোনার পরে, আর আমরা আমরা হজ করতে যাব, আমি আমি। তখন এক ব্যক্তি রিক্সা চালায়, মনের মধ্যে খুব ইচ্ছা যে আমিও হজ করব, কিন্তু নিয়াত যে করবে, এই নিয়াত করতেও সে কি পাচ্ছে, ভয় পাচ্ছে যে যারা হজের জন্য নাম লেখাচ্ছে তারা হলো কোটিপতি, তাদের লক্ষ লক্ষ টাকা আছে, তারা তো হজ করতে যাবে তাই নাম লেখাচ্ছে, কিন্তু আমার তো সেই তৌফিক নাই, আমি কিভাবে হজ করার জন্য নিয়াত করব। এক হুজুর কি বলছে, হুজুর আমার খুব ইচ্ছা করে হজ করতে যাওয়ার জন্য, কিন্তু হুজুর আমার তো অর্থ সম্পত্তি নাই, আমি একজন রিক্সা চালক, দিন আনি দিন খাই, কিন্তু আমার তো খুব ইচ্ছা করে নাম লেখাইতে, আমি নাম লেখাইতে পারি কিনা, নিয়াত করতে পারি কিনা? আপনি অবশ্যই নিয়াত করতে পারেন। ভালো কাজের যখন কেউ নিয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাথে সাথে ভালো কাজ করার মতো সওয়াব দিয়া দেন। এই জন্য যে কেউ যখনই কোনো ভালো কাজের কি করবে, নিয়াত করবে, সাথে সাথে আল্লাহ তার আমল নামায় লেখে লিখে দেবে। আল্লাহ কত দয়ার আল্লাহ। আর যখন কেউ গুনাহ করার জন্য কি করবে, নিয়াত করবে যে আমি আজকে অমুক অমুক গুনাহ করব, অমুক দিন অমুক স্থানে গুনাহ করার জন্য যাব, যতক্ষণ পর্যন্ত বান্দাবান্দি গুনাহ না করবে ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় গুনাহ লেখা হবে না।
কি বুঝলেন? যতক্ষণ গুনাহ না করবে ততক্ষণ পর্যন্ত তার আমল নামার মধ্যে কি হবে না, গুনাহ লেখা হবে না। এটা আল্লাহর কত দয়া। আর নেক কাজের নিয়াত করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে নেকি লিখে দেবেন। তখন বললেন, হুজুর আমি নিয়াত করতে পারি কিনা? তো অবশ্যই নিয়াত করতে পারেন। তখন নিয়াত করছে রিক্সাওয়ালা যে আমি হজ করতে যাব, কিন্তু হুজুর তাকে বললেন, দেখেন আপনি তো রিক্সা চালান, আপনাকে আমি একটা সবক দেই, প্রতিদিন শেষ ট্রিপ যেটা হবে, রাত আটটা হোক দশটা হোক একটা হোক, শেষ ট্রিপে আপনার রিক্সায় যে উঠবে তার কাছ থেকে আপনি টাকা নেবেন না, সে যেখানেই যাবে সেখানেই নামাই দেবেন। নামাই দেওয়ার পরে তার কাছ থেকে আপনি টাকা নেবেন না। আপনি তাকে গন্তব্যস্থলে নামানোর পরে তাকে বলবেন, আমার জন্য দোয়া করবেন, আমি হজ করার নিয়ত করছি। কি বলেন? আমার জন্য দোয়া করবেন, টাকা লাগবে না, আমি হজ করার নিয়ত করছি। রিক্সাওয়ালা দীর্ঘ তিন চার মাস এমন হয় রিক্সা চালায়, প্রতিদিন শেষ ট্রিপে যে ওঠে তাকে নামাই দিয়ে বলে, স্যার, ম্যাডাম বা ভাই, কাকা, আমার টাকা লাগবে না, আমার জন্য দোয়া করবেন, আমি নিয়াত করেছি হজ করতে যাব। তিন চার মাস এরকম চলে। তিন চার মাসের মাথায় একবার এক সাহেব তার রিক্সায় উঠেছে, স্যার কোথায় যাবেন? অমুক জায়গা যাব। কত টাকা? স্যার আপনি দিয়েন। স্যার নামার পরে ভালো একটা নোট তাকে দিয়েছে, কয় স্যার আমার টাকা লাগবে না, স্যার দোয়া করবেন, আমি নিয়াত করছি হজ করতে যাব। আমি কাকরাইল মসজিদে নিয়াত করছি, আমার এক হুজুর আমাকে সবক দিয়েছিলেন, শেষ তীরে বেজে উঠবে তার কাছ থেকে তুমি টাকা নেবা না, শুধু তাকে বলবা যে আমি হজ করতে যাব, আপনি আমার জন্য দোয়া করবেন। তখন স্যারের মন আল্লাহ রাব্বুল আলামিন ঘুরাই দিলেন। স্যার সাথে সাথে চিন্তা করলো, আমি এত কোটি কোটি টাকার মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক, অর্থ সম্পত্তির মালিক, কোনোদিন আমার মনের মধ্যে এরকম নিয়াত আসলো না হজ করার জন্য, বাইতুল্লাহ তাওয়াফ করার নিয়াত কোনোদিন আসলো না, কিন্তু বিভিন্ন রাষ্ট্র ভ্রমণ কর কত করলাম, কোনোদিন তো নবীর দেশে গেলাম না, নবীদের রওজার পাশে দাঁড়াইয়া সালাম দিলামও না, মনেও আসলো না, গেলামও না। আর বেটা সামান্য রিক্সা চালায়, কিন্তু তার মনের মধ্যে কত পরিকল্পনা, কত তার আশা। স্যার সাথে সাথে বললেন, তুমি কোথায় থাকো, তোমার ঠিকানা দাও, তোমার নাম্বার দাও। তারপর স্যার একদিন জানাই দিলেন, তুমি চিন্তা করবা না, আগামী বছর তোমাকে নিয়ে আমি হজ করতে যাব এবং তোমার এ টু জেড যত খরচ আছে সমস্ত খরচ আমি বহন করে দেব।
এই জন্য দেখবেন এরকম অনেক মানুষ আছে। যাত্রাবাড়ি এক লোক আছে, উনি তাবলিগ করে না, তাবলিগ এই তাবলিগের জন্য তো দাওয়াতি কাজের জন্য বিভিন্ন রাষ্ট্র মানুষ সফর করে। উনি এরকমভাবে চালায় সিএনজি, কি বলেন, চালায় সিএনজি, কিন্তু বিভিন্ন রাষ্ট্র সফর করছে। একজন জিজ্ঞাসা করলো, ভাই তুমি চালাও সিএনজি, এত রাষ্ট্র কিভাবে সফর করলা? উনি উত্তর দিচ্ছে কি শুনবেন? কয়, দেখেন আমি সিএনজি চালাই, কিন্তু আমার আল্লাহ সিএনজি চালায় না। কি বলছে? আমি সিএনজি চালাই, কিন্তু আমার আল্লাহ কি করে না, সিএনজি চালায় না, আর আমার আল্লাহ আমাকে নেছে। তা সেরকমভাবে যদি আমরা পাক্কা নিয়াত করতে পারি, এরাদা করতে পারি, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন যে কোনো উপায়ে না উপায়ে হজ করার তৌফিক দেবেন ই। বিশ্বাস হয়? আপনারা দেখছেন না অনেক মানুষ, গরিব মানুষ হজ করছে, দেখছেন? বলেন না দেখছেন? আবার অনেক মানুষ আছে টাকা পয়সাওয়ালা, কিন্তু হজ করতে পারে নাই। এরকম অনেক আপনারাও দেখলে দেখবেন আছে এরকম অনেক অসংখ্য মানুষ। একবার এক যুবক, তার চাচা গরিব মানুষ, খুব ইচ্ছা, চাচা কান্নাকাটি করতো দীর্ঘ বছর হজ করবে, কিন্তু যুবক কি করছে, তার বাবাকে হজ করার জন্য নিয়াত করছে, সব কিছু রেডি, হঠাৎ বাবার ইন্তেকাল, নিয়ে গেছে চাচারে। এরকমভাবে দেখবেন কান্নাকাটি করলেই একবার যদি আল্লাহ কবুল করে নেয়, দেখবেন আপনার এক টাকাও খরচ লাগবে না, কিচ্ছু লাগবে না। আল্লাহ রাব্বুল আল্লাহ নবী কি বলেন, মাম্মা তাওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়া। আগে কিন্তু নবীজি খুব সুন্দর কথা বলছেন যে হজ করলে কি হবে, দারিদ্রতা মোচন করবে। হজ করলে কি হবে, আল্লাহ রব্বুল আলামিন গুনাহ কি করবেন, মাফ করে দেবেন। আল্লাহ নবী আরো বলছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করবে, হজ থেকে ফিরে আসার সময় তার অবস্থা এমন হবে যেন কেবলমাত্র এই মাত্র সে দুনিয়াতে ভূমিষ্ঠ হলো। অর্থাৎ দুনিয়াতে ভূমিষ্ঠ হলে তার মা আজকেই যদি তাকে প্রসাব করে, ওই ব্যক্তির যেমন কি থাকে না, কোনো গুনাহ থাকে না। যে ব্যক্তি একেবারে হজ্জে মাবরুর, কি বলেন, হজ্জে মাবরুর আদায় করবে, এই ব্যক্তির আমল নামায়ও কোনো গুনাহ থাকবে না। এখন হজ্জে মাবরুর কোনটা? যে হজের মধ্যে কোনো গুনাহ হবে না তার।
আর যদি হজটা হয় এমন, যেমন মাঝখানে একজনে শুনাইল, একজনে হজ করতে গেছে, ওই ব্যক্তি করে আওয়ামী লীগ, কি বলেন? আওয়ামী লীগ। আর একজনে করে জামাত, কি বলেন? হজের হোস্টেলে বৈশা দুই এই জামাতওয়ালা আর আওয়ামী লীগওয়ালা রাগারাগি শুরু। এক পর্যায়ে যে জামাত করে সে তার আওয়ামী লীগওয়ালার নেত্রীকে নিয়ে একটু কটু কথা বলছে। কটু কথা বলার পর সে খুব রেগে গেছে, এই বেটা তুই আমার নেত্রীকে নিয়ে কথা বললি, তোকে মেরেই ফেলবো। আর একজনের সান্ত্বনা দিয়ে বলল, হাজী সাহেব একটু ঠান্ডা হন, শান্ত হন, কোথায় আসছেন? হজ করতে আসছেন, কারে বাদ দেন হজের কথা, আমি হজ দরকারে পরে এসে করব, আমার নেত্রীকে নিয়ে কথা বললো কেন? বোঝেন নাই কথা? এই লোকের পরবর্তী হজ করা হয় নাই। এই জন্য বললাম যে নেতা হোক নেত্রী হোক যাই হোক, আমি কোথায় গেছি বলেন? হজে গেছি। এবং অসংখ্য মানুষ হজে গিয়ে আবার কি করে? সেলফি তোলে। কি করে বলেন? সেলফি তোলে, দোয়া চাই। এইসব দোয়া না চাইলেই বেশি ভালো। সেলফি তুলে তুলে দোয়া না চাওয়া কি বলেন বেশি ভালো। হজরত আসওয়াদ চুমু দেয়, তাওয়াফ করে, সেগুলোও কি করে? লাইভ করে। একিটা কি হজ হয় বলেন? হজ হয়? তার খেয়াল তো লাইভের দিকে। মাঝখানে একজন হজ করছে, আমি হজে গিয়ে পাথরে চুম্মু দেওয়ার সময় লাইভ চালু করছি, বন্ধু বান্ধবকে বলছি তোমরাও যেন হজ করতে আসো, নিয়ত করো। এত সহজ বলেন? এতটা সহজ? হজ কি জিনিস মানুষ তো বুঝলোই না। হাজী সাহেব হজে যাচ্ছেন, হজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, সুন্নাত কয়টা, কোন কারণে হজ থাকবে না, কোন কারণে হজ থাকবে না, হাজী সাহেব সেটাও জানেন না। তাহলে কি হজ করবেন? এই জন্য যারা হজ করে ফেলছি আলহামদুলিল্লাহ, যারা সামনে করব, মিনিমাম হজের মাসলা মাসাইল মোটা মোটা যেগুলা, যে হজের ফরজ কি, সুন্নাত কি কি, ওয়াজিব কি কি, এগুলা মেনে আমল করার জন্য কি করব? চেষ্টা করব। তালবিয়াটা সেটাও জানে না। এজন্য আমরা এই আমলগুলা শিখা তারপরে আমল করার চেষ্টা করব। আবার অনেকে তো মাশাআল্লাহ হজে যাওয়ার পূর্বে নেম প্লেট বানাইতে দিয়ে গেছে, পাথর দিয়া টাইসের মধ্যে খোদাই করে কি করছে, নেম প্লেট বানাইতে দিয়েছে। আইসেই লাগবে হাজি সাহেবের বাড়ি। কি লাগবে? অমুক হাজি সাহেবের বাড়ি। এবার হাজি সাহেব হজ করে এসেছেন। হাজি সাহেবকে হাজি না বললে হাজি সাহেব কষ্ট পায়। হাজি সাহেব বাসায় গেছে, স্ত্রী দেখে আমার হাজবেন্ডের মনটা খুব খারাপ। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী মনটা কেন খারাপ? হজে যাওয়ার আগে মনটা বড় ভালোই ছিল, হজ থেকে আসার পরে এখন দেখি আপনার মনটা অনেক মলিন, মনটা অনেক খারাপ। নাতি ডাক দিয়ে বলে, দাদা হজে যাওয়ার আগে তো কত হাসি খুশি।
আর একজন ডাক দিয়ে বলে, না না দাদা, হজে যাওয়ার আগে আপনি কত আনন্দ দিয়েছিলেন, এখন কেন মনটা বেজার? স্ত্রী বলে, মনটা কেন বেজার? কয় কয় না কয় না। কি কয় না? আপনার কি হয়েছে? কয় কয় না কয় না। কয় কি কয় না, কি বলে না? আমি হজ করে আসছি, ভিআইপি প্যাকেজে হজ করেছি, কিন্তু কেউ আমাকে হাজী সাহেব বলে না, কেউ আমাকে হাজী সাহেব বলে না, এই জন্য মনটা কি বলেন খারাপ। তো যদি কেউ এরকম হাজী সাহেব ডাকার জন্য হজ করে, এই হজ আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না। নেম প্লেট লেখার জন্য যদি হজ করে, এই হজ আল্লাহর কাছে পৌঁছাবে না। নামের শুরুতে এই জন্য কখনো হাজী সাহেব বা আলহাজ এইসব লাগানো ঠিক না। যদি কেউ হজ করে এসেই নামের শুরুতে হা আলহাজ লেখে, হাজী সাহেব লেখে, তাহলে এক ব্যক্তি হজ করে এসে বলে, আমার কা আপনার নাম কা হাজী অমুক সাহেব, তখন আপনার নাম কা নামাজি অমুক সাহেব। কা নামাজি কেন বললেন? কা আপনাকে হাজী সাহেব কেন বলবো? কা আমি হজ করে আসছি এই জন্য আমাকে হাজী সাহেব বলবা। কা আমিও তো নামাজ পড়ি এই জন্য বলছি নামাজি অমুক। তাহলে যে রোজা রাখবে রোজাদার অমুক, জাকাতি অমুক, দানবীর অমুক, এটা না বলেন সে ব্যক্তি দান করে তাহলে সে দানবীর, নামের আগে দানবীর আসবে। জাকাত দেয় তাহলে নামের আগে কি আসবে? জাকাতই আসবে। নামাজ পড়ে তাহলে নামাজের আগে নামের আগে নামাজি অমুক। রোজা রাখে তাহলে কি আসবে? রোজাদার অমুক। এই জন্য খবরদার, আমল করতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য বলেন? আল্লাহ তাআলার জন্য। এখন হজের জন্য যেমন খুব খুশ নসিব আছে, সুসংবাদ আছে যে আল্লাহ গুনাহ মাফ করে দেবেন, দারিদ্রতা মোচন করবেন। আবার এমন নবীজি বলেন, মাম্মা তাওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ইন শাআ ইয়াহুদিয়্যান ওয়া ইন শাআ নাসরানিয়্যা। পয়গম্বর বলেন, যে ব্যক্তির সামর্থ্য রয়েছে হজ করার জন্য, কিন্তু এই ব্যক্তি যদি হজ আদায় না করে, হজ কি করে আদায় না করে, এই ব্যক্তি ইহুদি অবস্থায় মারা গেল নাকি নাসারা অবস্থায় মারা গেল, আমি নবীজি তার ব্যাপারে জানি না। কি বুঝলেন? তাহলে নবীজি যদি না জানেন জিম্মাদারি কে নেবেন বলেন? আবার অনেকে তো মাশাআল্লাহ হজ করে আসার পরে এখন দুই মুরব্বী নিয়াত করছে, দেখো তোমারও কেউ হাজি বলে না, আমাকেও কেউ হাজি বলে না, তুমি আগে চার দোকানে প্রবেশ করবা, চার দোকানে পরে একটা চা কি করবা, অর্ডার দেবা, তাই দুই এক চুমুক টান দেবা, তখন আমি যাব। ডেকে বলবো হাজি সাহেব কি করতেছেন?
আমি আবার তখন তুমি কি বলবা? আমি আবার বলবো হাজী সাহেব আমি চা খাচ্ছি। বোঝেন নাই? দুই হাজী সাহেব বুদ্ধি করছে, হাজী সাহেব তো কেউ বলে না, কি করে বলানো যায়? তাহলে তুমি চার দোকানে আগে যাবা, আমি একটু পরে যাব। গিয়ে বলবো হাজী সাহেব কি করতেছেন? আমি তো একটু চা খাচ্ছি, একটু নাস্তা খাচ্ছি। আবার সাথে সাথে আপনিও পাল্টা আমাকে বলবেন হাজী সাহেব আপনিও আসেন চা খান, হাজী সাহেব আপনিও আসেন নাস্তা খান। আশেপাশে যারা থাকলো তারাও দেখলো এই দুজন কি হাজী সাহেব। এরকম কতভাবে যে তার নামকে ফোটানোর জন্য চেষ্টা করে। এই জন্য কখনো এমনটা উচিত। এই হাজিটা নিয়ে সমস্যা বেশি। একবার এক ব্যক্তি দান করছে, নামের শুরুতে রিসিটে হাজি লেখে নাই তো খুব রাগ হয়ে গেছে। যদি দেখেন হাজি সাহেবকে হাজি সাহেব বললে মুসকি মুসকি হাসে, তাহলে বুঝবেন যে এই হাজির মধ্যে কি আছে, ভেজাল আছে। আর যদি হাজি সাহেব বললে সেই হাজি সাহেব বলতে নিষেধ করে যে আমাকে হাজি সাহেব বলবেন না, নিষেধ করা সত্ত্বেও যদি তাকে কেউ হাজি সাহেব বলে তাহলে কি হবে না বলেন? গুনাহ হবে না, বরঞ্চ তখন নিজেকে ছোট মনে করতে হবে, কেন আমাকে হাজি সাহেব বলতেছে, আমাকে হাজি সাহেব বলবেন না, আমি তো তো এটা একটা ইবাদত করছি, এই ইবাদত করা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে তাই ইবাদত করছি, এই জন্য আমাকে হাজি সাহেব বলার কি নাই, কোনো প্রয়োজন নাই, আমাকে হাজি সাহেব বলবেন না। এই জন্য আমরা খুব চেষ্টা করি যে হজ করার জন্য, যে আল্লাহ জীবনে একবার হলেও হজ করার তৌফিক দাও, আল্লাহ তোমার হাবিবের ঘর, হ্যাঁ আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহ তওয়াফ করার তৌফিক দাও, তোমার হাবিবের রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিক দাও। কান্নাকাটি করতে হয়, চেষ্টা করতে হয়, মাঝে মাঝে সম্ভব হলে দুই চার রাকাত নামাজ পড়া, আল্লাহ আমি যেন হজ করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও না, আল্লাহ তুমি যদি তৌফিক না দাও জীবনেও কোনোদিন সম্ভব না। রোনাজারি করা, কান্নাকাটি করা, আমাদের তো কত সমস্যার জন্য চোখে পানি আসে, কিন্তু পরকালের জন্য, মৃত্যুর জন্য আমাদের কখনো কি হয় না বলেন, পানি আসে না। আবার অনেকের মাশাআল্লাহ হজ ফরজ, এখন চিন্তা করে হজ করব না বিবাহ করব, তখন আপনি আগে কি করবেন বলেন? হজ করবেন। কি করবেন? হজ করবেন। যদি মনে হয় শাহওয়াত খুব বেশি, আভ্যন্তরীণ ক্ষমতাও বেশি, বাহ্যিক টাকা পয়সাও আছে, যা স্ত্রী পালার মতো রাখার মতো আভ্যন্তরীণ ক্ষমতা, আবার বাহ্যিক ক্ষমতাও আছে, আপনি কিছুদিন রোজা রাখবেন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। তখন আপনি কি করবেন? আগে হজ করবেন, তারপরে বিবাহ করবেন। কারণ অনেকে এটা বলে যে বিবাহ করবো না হজ করব, বিবাহের জন্য তো তেমন কোনো খরচ নেই, তাহলে কেন আপনারা তো পেরেশানি?